আরে বৌমা, তুমি রাস্তায় বেরোচ্ছ, ঘুমটা কোথায়? মাথার সিঁদুর, এইটুকু সিঁদুর দিয়ে তুমি রাস্তায় যাবে? ঘরে যাও, মোটা করে সিঁদুর দেবে, তারপর ঘুমটা দেবে, তারপরে রাস্তায় বেরোবে। আমার ছেলে ডিউটিতে যাবে না, তোমার শ্বশুরমশাই কামে যাবে না, তুমি সাত সকালবেলা রান্না বান্না না করে ড্যাং ড্যাং করে পাড়া বেড়াতে চলে যাচ্ছ। আগে ঘরে যেয়ে রান্না বান্না করে ঘরের কাজ টাজ করে তারপরে তুমি জাহান্নামে যাও, এতে আমাদেরকে লাভ নাই। এও রাস্তায় বেরোলে মোটা করে সিঁদুর আর ঘুমটাটাই মন করে দিয়ে যেও। আর যদি এর থেকে বেশি তেড়েমেড়ে করছো তাহলে কিন্তু আমার থেকে আবার কেউই হবে না, ঠিক আছে? আমার ইমপ্রেস করোনা লেগে তোমার শাড়ি টাড়ি পরানো লাগতো না, বুঝছো? আর সিঁদুর পরলে একটু ব্র্যান্ডের দিকে পরবা, যেমন অ্যালার্জি ট্যালার্জি না হয়। আর আমি হচ্ছে এখনকার দিনের মডেল শাশুড়ি। ও, তোমার মা ফোন করছিল, তোমার বলে সামনে মাসে পরীক্ষা, তইলে তোমার কোনো কাজ টাজ করো না, রান্নাঘরেও যাওয়ান লাগতো না, পরীক্ষাটা ভালো করে দেও, বুঝছো? আর পরীক্ষা শেষ হইলে আমি একটা রিল সিলেক্ট করে রাখছি, আমি আর তুমি মরলে এটারে ডুইট করুম, ঠিক আছে? বুঝছো? হ্যাঁ, হুম।